নমস্কার, আমি পিয়ালি, আপনাদের সকলকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো। আজ আমি নিয়ে এসেছি বড়ি দিয়ে নটে শাকের চচ্চড়ি। তো চলুন সহজভাবে এই রেসিপিটা দেখে নেওয়া যাক। এই গরমে একটু শাক না হলে ঠিক ভালো লাগে না। তো এই যে আমি এখানে নটে শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজগুলোকে লম্বা লম্বা করে কেটেছি। আর এখানে নিয়েছি গোল গোল করে কেটে আলু আর বেগুন। আপনারা চাইলে আর অন্য সবজি থাকলে দিতে পারেন। তো এখানে আমি তেল বসিয়েছি, তেলে দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলোকে নেড়ে চেড়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো এই যে দেখুন আমার বড়িগুলো মোটামুটি ভাজাভাজি হয়ে গেছে। তো এবার এগুলোকে তুলে নেব। তো বড়িগুলো তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দেবো আমি ফোড়ন। এখানে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা লঙ্কা, মানে শুকনো লঙ্কা এখানে আমি দুটো ইউজ করেছি। তো ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলুগুলো। আলুগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এই যে নেড়ে চেড়ে আমার আলুটা একটু নরম করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। আবারও এগুলোকে ভালো করে ভাজা করে নেব পেঁয়াজগুলোকে। এই যে পেঁয়াজগুলো আমার নরম হয়ে গেছে। এর ওপর আমি দিয়ে দিলাম বেগুন, কাটা বেগুনগুলো। সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব একটু। এই যে আমার এগুলো ভাজা ভাজা করা হয়ে গেছে, তো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে করে নিচ্ছি আমি। তো এই যে সামান্য তেল দিয়ে তার মধ্যে আমি আদাটা দিয়ে দিলাম। আদাটা ফাটছে তাই এত একটুখানি হলুদটা আগেই দিয়ে দিলাম। তো আদাটা সামান্য আমরা ভেজে নেব। তো আদাটা একটু শুকনো হয়ে গেছে, তো সামান্য একটুখানি আমি জল দিলাম এর মধ্যে।
তো এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সব কিছুকে মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমরা এর মধ্যে দিয়ে দেব। এরপরে অ্যাড করে দিলাম কেটে রাখা শাকগুলোকে। শাকগুলোর ওপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তার উপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে। সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। বেশি নাড়াচাড়া করছি না, বাইরে পড়ে যাবে বলে। তার মধ্যে দিয়ে দিলাম ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ওটাকে আমরা রেস্ট মানে কুক করে নেব। তো এই যে দেখুন শাকটা অনেকটা জল বেরিয়ে গেছে, নেমে গেছে। তো একটু নেড়ে চেড়ে সব কিছু ওপরে তুলে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি ব্যাপারটাকে। যে দেখুন অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে এর মধ্যে থেকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। জলটার মধ্যে দিলাম যাতে একটু নরম হয়ে যায় তার জন্য। আবারও সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার জলটা শুকোনোর একটু অপেক্ষা, তো আমরা এটাকে চাপা দিয়ে আবারও একটু কুক করে নেব। তো এটাকে 2 থেকে 4 মিনিট আমরা এটাকে কুক করে নিয়েছি ঢাকা দিয়ে। তো দেখুন আমাদের জলটা পুরোপুরি সোক করে গেছে, বড়িগুলোও ফুলে উঠেছে। এবার এর মধ্যে ঢেলে দেবো আমরা পরিমাণ মতো চিনি। আমি অল্প চিনি দিয়েছি, আপনারা চাইলে অবশ্যই একটু বেশি চিনি দিতে পারেন যারা মিষ্টি মিষ্টি শাক পছন্দ করেন। তো এটাকে আবারও আমরা নেড়ে চেড়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে নিলাম এটাকে। তো এই যে আমাদের শাক রেডি হয়ে গেছে। আশা করবো আপনারাও সেম প্রসেসে ট্রাই করবেন, আর কেমন হলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।